স্ট্যান্ড ফর ফ্রি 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 এখন আজকে এই মহা জনসমুদ্রের মার্চ ফর গাজা কর্মসূচির দুয়ার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করবেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সভাপতি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব حضرت مولانا بوري استغفر اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بعدد كل معلوم لك وبارك وسلم اللهم صل على سيدنا مولانا محمد النبي وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم لنا من لدنك رحمة ইয়াল্লাহ আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন ইয়াল্লাহ আমরা কিচ্ছুই করতে পারি নাই আমরা লজ্জিত আমরা অপরাধী খুব উপকারী বানিয়ে দেন আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের সকলকে সকল তহিদি ভাইকে বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদের আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটা কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত করি আজকে যে পড়া হলো এটা মেহরবানি করে কবুল করেন আপনি কবুল করেন ধীরে স্ত্রীর ভাবে সবাই যাবেন ধীর ভাবে যাবেন ফিলিস্তিনের পতাকা উড়াতে উড়াতে ধীর ভাবে চান সকলে স